গ্রামের সমাজসেবক থেকে নিয়ে দেশের বড় বড় নেতাকর্মীরা। মুসলিম দেশে ইসলামী শাসন নাই, জানি না ব্যর্থ আমরা জনগণ নাকি আপনারা। এই দেশে নামাজ পড়ার জন্য মসজিদে লোক খুঁজা পাওয়া যায় না, অথচ বড় গরু কুরবানি দেওয়ার প্রতিযোগিতায় গরুর হাটে মানুষের অভাব হয় না। এই সমাজে যেই প্রভাবশালী মানুষগুলা জনগণের টাকা মাইরা দোকানে খায় চা পানি, তারাই আবার বড় একটা গরু কিনা ঈদের সময় দেয় কুরবানি। আমরা মানুষরে দেখাইতে লাখ টাকা খরচ করে কুরবানি দিতেও দ্বিধাবোধ করি না, অথচ আল্লাহরে দেখাইতে পাঁচ ওয়াক্ত নামাজটাই ঠিকমতো পড়া হয় না। তো পরিশেষে আমি একটা কথা বলি, কেউ রাগ করে না ভাই। মুসলিম দেশে থাইক্কা যদি সুদ আর ঘুষ খাওয়াই বন্ধ করতে না পারেন, তাইলে বড় গরু কুরবানি দিয়াও কোনো লাভ নাই। দরকার হইলে পানির তৃষ্ণায় গলা শুকায় মইরা যামু, তবুও ইসরায়েলি পণ্য কোকা কোলা খাইয়া নিজের জীবন না বাঁচাইমু। এমন একটা উক্তি মানুষের মুখে প্রচলিত ছিল এই বাংলার জমিনে, অথচ আজ সেখানেই নাকি মানুষ কোকা কোলারে প্রমোট করতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো বলি, বিনোদনমূলক ভিডিও বানাইয়া ইনকাম আর জনপ্রিয়তা কোনোটাই তো আপনাদের কম ছিল না, তবে কেন ইহুদিদের পণ্য কোকা কোলারে প্রমোট করা থেকে বিরত থাকতে পারলেন না? আল্লাহ মুসলিমদের হালাল উপার্জনের জন্য অনেক রাস্তা খোলা রাখছে ভাই। তাই বললা সৎ পথে কিছু কম কামাইলে অসৎ পথে যাইতে বলে নাই। ইতিহাস সাক্ষী দেয়, যুগ যুগ ধরে সমাজে যুবকদের দ্বারাই ইসলাম প্রতিষ্ঠিত হয়। তাই ইসলামী যুব সমাজ হয়ে এমন কোনো কাজ করেন না যাতে পুরা মুসলিম জাতিরে লজ্জিত হইতে হয়। আমি বলি ভাই, হাতে এখনো অনেক সময় আছে, নিজেদেরকে শুধরায় নেন। আর তা না হইলে এতদিন যেই জনগণের কাছ থেকে ভালোবাসা পাইছেন, তাদের কাছ থেকে আবার বয়কট হওয়ার জন্য।